Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। তোমাদের একটা ইম্পর্টেন্ট খবর জানাবার জন্য এই ভিডিওটা দিচ্ছি, সেটা হচ্ছে SMFWBর অ্যাডমিট কার্ড কিন্তু চলে এসছে। কিভাবে চেক করবে, কিভাবে অ্যাডমিট কার্ড বার করবে, তার জন্য তোমাদের এই ভিডিওটা বানিয়ে দেওয়া। তো সবাই একবার দেখে নাও। তোমরা নিজেরা এখানে গুগলে গিয়ে সার্চ করতে পারো SMFWB admit card, এটা দিয়ে লেখো অ্যাডমিট কার্ড download, দেখো চলে আসবে অ্যাডমিট কার্ড download, চলে এসছে। দেখো প্রথমেই আসবে এই যে SMFWBর যে ওয়েবসাইট, এটাতে ঢুকতে পারো, বা ফর্মফ্লিক্স বলে যেটা আসছে এটাতেও ঢুকতে পারো। এটাতে ঢুকলে স্টেপ বাই স্টেপ যেতে হবে, ফর্মফ্লিক্সে ঢুকলে তোমার ডাইরেক্ট ওই ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। চলে এসছো একেবারে ডাইরেক্ট ফর্মফ্লিক্সে ক্লিক করবে, smfw.formflix.org। Click করার পর দেখো এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন বলে একটা অপশন দেখাচ্ছে, অ্যাপ্লিকেন্ট লগ ইনে ক্লিক করো। যেই মুহূর্তে অ্যাপ্লিকেন্ট লগ ইনে ক্লিক করবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে দিতে হবে, ঠিক আছে? এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দেবে, আর তারপরে এখানে তোমার পাসওয়ার্ড দেবে। তুমি যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন একটা পাসওয়ার্ড দিয়েছিলে, সেই পাসওয়ার্ডটা দেবে। সিকিউরিটি কোডটাকে এখানে কপি করবে, এখানে যেটা লেখা আছে সেটা এখানে টাইপ করবে, দেন লগ ইন করে দেবে, দেন তোমার কিন্তু ওখান থেকে অ্যাডমিট কার্ড সব পেয়ে যাবে। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও, এবং অবশ্যই অবশ্যই কার কোথায় সিট পড়েছে, কোন কলেজে কোন স্কুলে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, তো যাতে সবাই নিজেদের মধ্যেও কন্ট্যাক্ট করে নিতে পারো, যাতে তোমাদের যেতে আসতে সুবিধা হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কার কোন স্কুলে পড়লো এবং প্রিপারেশন কেমন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য ক্লাস আমরা ইউটিউবে দিতে থাকছি, দিতে থাকবো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।